Hi friends, good morning. Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। যে যেখানে আছো আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। এক ভাই আমাকে কমেন্ট করেছে, বলেছে তুমি তখন ব্লগ করছো, ব্লগ করার আগে রাধে রাধে বলবে। তো চলো আজ থেকে আমি বলছি প্রত্যেক দিন ব্লগের মধ্যে রাধে রাধে বলবো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই তোমার কথা শুনবো ভাই। ঠাকুরের নাম নিতে আমার এক ফোঁটা এক ফোঁটা খারাপ লাগে না, সবসময় মনে হয় যেন ঠাকুরের নাম করি। অবশ্যই আমি যখন ঘুমাই, আমার যখন ঘুম আসে না, আমি হরে কৃষ্ণ নাম জপ করি, এটা সত্যি কথা। আমি কৃষ্ণ নাম জপ করতে ভালোবাসি, আশা করি সবাই। আমার স্নান পুজো সব হয়ে গেছে, আমি এদিকে রান্না চাপিয়েও দিয়েছি। দেখো ভাত এক ফুট ফুটে হাঁড়ি মানে ওভেনটা বন্ধ করে রেখেছি, হাঁড়ির ওভেনটা। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর আজকে কি মেনু হচ্ছে অবশ্যই তোমাদেরকে জানাবো। ঝুড়িটা ওখানে রেখে দিলাম। ঠাকুর পুজো কমপ্লিট। ওই দেখো ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রদীপটা জ্বলছে, পুরো কমপ্লিট। আর আজকে একটা ঝা চকচকা রোদ উঠেছে, সকাল থেকে প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছিল, আর আজকে এখন ঝা চকচকা রোদ উঠেছে। আমি সব এগুলো গিরিলেই মিলেছি, কেননা বৃষ্টি পড়ছিল। তো এখন খুব সুন্দর এই যে রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ, ভালো লাগছে। সব বাইরে মেলা রয়েছে। ও আমার ছেলের ব্যাগটা মিলতে হতো, ভুলে গেছি, সেদিন ব্যাগটা কেচেছে, তারপর থেকে তো বৃষ্টি আর বৃষ্টি। ও খুব সুন্দর করে বেঁধে দিয়ে গেছে। ওই দেখ পড়েই গেল। ক্যামেরাটা এত নড়ছে না, কি আর করা যাবে। এখানে ক্যামেরাটা রাখি, আমি ব্যাগটা মিলে আসি। মিলে দিলাম। আজকে সুন্দর একটা রোদ উঠেছে, ভীষণ ভালো লাগছে। ফ্রিজে মাংস এনে রেখেছে তোমাদের দাদাভাই, মাংসটা ধোবো। এই যে মাংস, চিকেন, মাটন না চিকেন। আমরা গরিব মানুষ চিকেন খাই, আমাদের মাটন খাওয়ার ক্ষমতা নেই। বেশি করে তোমাদের সামনে আসছি, চিকেন পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। হলুদ মাখিয়ে রাখবো, যেহেতু মশলা দিয়ে এখন ম্যারিনেট করার টাইম নেই, যেহেতু চিকেনটা এক্ষুনি বসাবো।
আর গরিব মানুষের কথাটা কেন বললাম বলো তো? আরে ভাই, চিকেন দেখালেও বলে এই তোরা তো জীবনে মটন খেতে পাস না, তোদের কপালে আর মটন জোটে না, তোরা আর আটশো টাকা কিলো মটন খেতে পারিস? চলো আবার যেদিন মটন দেখাবো, ওই তো বছরে একবার মটন খাচ্ছিস তাই আবার দেখিয়ে বেড়াচ্ছিস। সব থেকে ভালো ব্যাপার, চলো আমরা গরিব মানুষ, আমরা বড়লোক নই, দিন আনা দিন খাওয়া মানুষ, একদম গরিব, তোমরাই বড়লোক, ঠিক আছে? এই কিছু কিছু ইউটিউব প্ল্যাটফর্মে মহিলাগুলো আছে প্রচণ্ডভাবে বজ্জাত, ভালো জিনিস দেখাবো তাতেও জ্বালা, প্রতিবাদ করব তাতেও জ্বালা, ওই জন্য বললাম আমরা গরিব মানুষ। তো চলো, হলুদটা মাখানো হয়ে গেছে, এবার আমার ভাতও হয়ে এসছে, ওইদিকে ভাতের গড় দিয়ে দিই। ভাতটা হয়ে এসছে, আর এক ফুট ফুটবে, ফুটে যায় তো ভাত হয়ে গেছে। দেখো পুরোপুরি ভাত হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটা গড় দিয়ে দিই। মাংসের সব কাটা হয়ে গেছে, এই দেখো পেঁয়াজ টমেটো, আর এই যে দুটো পেঁয়াজ ভাগ ভাগ করা আছে, একটা ডালে আর একটা আলু সেদ্ধ, আর এই যে আলু, আর এই যে মশলা বাটবো, বাটা মশলা রান্না করবো। এর মধ্যে দেওয়া আছে জিরে, গোটা জিরে, ধনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা। একটা পেঁয়াজ, দেড়খানা পেঁয়াজ দিয়েছি, একটু গ্যাবি গ্যাবি হবে তাই ওই জন্য। চিকেনটা বসিয়ে দিই, তার আগে ডালটা ফোড়ন দিয়ে দিতে হবে। ডালটা আলু সেদ্ধ পেঁয়াজটা ভেজে নিই, তারপরে চিকেনটা বসাবো। আর একটা আওয়াজ পাচ্ছ না, ওটা হলো ওভারলোড হয়ে ট্যাঙ্কির জলটা পড়ছে। ওখানে একটা টিন দিয়ে রেখেছি যাতে আওয়াজটা কানে পাই, কারণ আর কানে আওয়াজ পাই না, বুঝতে পারি না জল এলো কি এলো না, কারণ আমাদের তো টাইমে জল আসে, ওই জন্য একটা টিন দিয়ে রেখেছি। তাই এখন জলটা চলে এসছে, তাই টিনের আওয়াজটা উঠছে, মানে জলটা পড়ছে তো টিনের উপরে। দেখাবো দাঁড়াও, জল পড়ছে ওভারলোড হয়ে ওপর থেকে ট্যাঙ্কির। আর জলটা যাচ্ছে কোথায় বলো তো? এই দেখো যে পুরো ওই দেখো কলা গাছের গোড়ায়। তো আটকাতে হবে জলটা, ছেলেকে বলবো এই জায়গায় একটা বাঁধন দিয়ে দিতে, কেননা কলা গাছের গোড়া পচে যাবে, অতটা জল দরকার নেই। অবশ্য এটা সরিয়ে দিলেও হবে এখন। এখানে সব ব্যবস্থা আছে, এই যে জলটা এখানে টেনে নেবে, সব ব্যবস্থা আছে। সরিয়ে দিলাম এখন, কারণ অতটা জল যদি যাই তাহলে কলা গাছের গোড়া পচে যাবে। এখন আর আওয়াজটা পাবে না, যেহেতু টিনটা সরিয়ে দিলাম, ওটা বুঝতে পারি জল এলো কি এলো না, কিন্তু ওই জায়গাটায় বাঁধন দিতে হবে, সবসময় তার টিনটা সরানো যাবে না, কলা গাছের গোড়াটা পচে যাবে। ওটা সিঙ্গাপুরি কলা গাছ, ওই জায়গাটায় ছেলেকে বলবো, সে কি যেন বলে মাটি দিয়ে একটু বাঁধন দিয়ে দিতে, যাতে কলা গাছের জলটা না যায়। সে ব্যবস্থাই করছি, কালকেই করবো, আজকে তো আর হবে না।
আলু সেদ্ধটা যদি গরমে গরমে মাখানো হয় না, এই শুকনো লঙ্কাগুলো না মেয়ে যাবে। আর অনেকে লঙ্কার মধ্যে নুন দেয়, কিন্তু অ্যাকচুয়ালি লঙ্কার মধ্যে নুন দেওয়া উচিত না, সংসারে নাকি অমঙ্গল হয়। অনেকে নুন দিয়ে রাখে যাতে লঙ্কাটা মরমরে হয়ে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি নুন দেওয়া উচিত না। আর এইটুকু আলু সেদ্ধ দেখে হেসো না কেউ, এইটুকু আলু সেদ্ধ আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদা ভাই বলেছে একটু আলু সেদ্ধ করবে, তো কালকে কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, মন ভরেনি, আজকে শুকনো লঙ্কা দিয়ে খাবে। তো ছেলেগুলোকে বলেছে আমরা কেউ খাবো না, আমিও আজকে খাবো না এইটুকু আলু। আমি না এইটা লাগাতে পারি না, আমার খুব চুলকায়, অনেকে এমনি এমনি করে চটকায়, আমি চট করে ভাত মাখিয়ে ওরকম করে খেতে পারি না, মাঝে সাঝে মানে খুব অসুবিধা লাগে, তাড়াহুড়ো থাকলে তখন পুরো হাতটা লাগাতে হয়। ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম আজকে, আর ডালের মধ্যে আলু সেদ্ধ দিলে না খেতে ভালো লাগে জানো, মুসুরির ডালে টেস্টি টেস্টি লাগে। মাংসের আলুগুলো লাল করে ভেজে নিই। এরকম মাংস কষা আর কিছুক্ষণ বাকি আছে, অবশ্য কষা কষাই রাখবো, একটু গ্যাবি গ্যাবি হবে, একটু গরম জল দেবো। এ দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমার চিকেন হয়ে গেছে। এইটুকু গ্যাবি গ্যাবি না রাখলে হবে না, এটা কিন্তু ঝোল নয়, বাট আবার খুব যে মাখো মাখো গ্যাবি সেটাও নয়, এটুকু তো রাখতেই হবে। এই দেখো, এই যে ধুয়োটা উঠছে দেখেছো, কালারটা এইটা হয়েছে, এই ধুয়োটা আসছে বলে কালারটা তোমরা মানে ফ্যাকসা লাগছে, কালারটা কিন্তু এইটা। এই যে আমি ধুয়োটা এখানে হাত দিয়ে রেখেছি, দেখো সরিয়ে দিলাম, ব্যাস। এই দেখো কালার কিন্তু এটা এসেছে। এই বাবা ধুয়োটা যা, মানে ধোয়া, গরমের সে ধোয়াটা, দেখো কালার কিন্তু এটা। তো আলু দেখে কেউ হেসো না, আমাদের বাড়িতে আলু খাওয়ার লোক প্রচুর, চারটে করে পাঁচটা করে আলু খাবে। তো চলো আমার চিকেন হয়ে গেছে। এই দেখো চিকেন কষা, কাঁচা লঙ্কা দিয়েও যে এরকম কালার হয়, দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি আজকে, দেখছো ধোঁয়াটা উঠছে বলে তাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি আজকে পুরোটাই, তাই কালারটা এরকম হয়েছে, কিন্তু একদমই ফ্যাক ফ্যাকে হয়নি, খেতে সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা পুরোটা আজ কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি। তো চলো আমার চিকেন রান্না হয়ে গেছে।
এ দেখো খেতেও বসে গেছি। আমার হাতে আজকে হলুদ হলুদ ভাবটা এখনো যায়নি, কেন কে জানে বাসন মাজলে। আমি শুধু চিকেন নিয়েছি আর ভাত নিয়েছি, ডাল আলু সেদ্ধ। আলু সেদ্ধ তো তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর ডালটাও আমি নিইনি, আমি চিকেন দিয়েই খাবো। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসবো। হেভি হয়েছে, কারা কারা খাবে অবশ্য তোমরা যখন ভিডিওটা দেখবে তখন আমার খাওয়াও শেষ, আমার চিকেনও শেষ, তাই বলবো না কারা কারা খাবে চলে এসো, ঠিক বলাটা হবে না, তাই না? তো চলো আমি খেয়ে নিই, খেতে খেতে বক বক করবো না। দুপুরে খাওয়ার পরে আর এই ব্লগটা শেষ করা হয়নি, কেননা আমি লাইভ করেছিলাম, তারপরে আমি ধরিত্রী স্ট্রিম লাইভে গেছিলাম, এখনও আবার লাইভ করব। এখন বাজছে এগারোটা পঁয়তাল্লিশ, এখন আমি লাইভে বসবে। দেখো সব নিয়ে বসে পড়েছি, আমি এখানটায় লাগাবো, এটা জানি না, এটা আমি কোনোদিনই জানি না, আমি এখানে লাগাবো দিয়ে এখন লাইভ করব। আর যখন অন্ধকার অন্ধকার মনে হয় তখন এটা আমি জ্বালাতাম, এখন আমার জ্বালাতে প্রয়োজন হয় না। তো যাই হোক, আমি ব্লগটা শেষ করি, লাইভটা শুরু করবো এখন রাত্রেবেলা, যেহেতু কালকে এটা পাবে। তো একটা কথা বলি, সবাইকে বলছি শোনো, Soma world এও আমি ব্লগ ছাড়বো সকালে, আমি যেটুকু পারি সেটুকু দেবো, যেটুকু পারি। আর যেদিন মনে হবে পুরোটা শেয়ার করার সেদিন পুরোটাই শেয়ার করবো। কালকে যেমন, আগের দিন যেমন পুরোটা শেয়ার করেছি, কালকে যেমন অল্পটা শেয়ার করেছি, আর এটাও আজকেও অল্পটাই যাবে, বেশি বড় যাবে না, কারণ বেশি বড় করতে পারিনি, প্রচণ্ড কাজ ছিল আজকে, কাজের চাপও বেশি ছিল আমার, আর ভীষণভাবে কি বলবো একটুখানি শরীরটাও মনটাও ভালো ছিল না। তো যাই হোক, এখন মন চাঙ্গা, এখন ভীষণ ভালো আছি। তো চলো ব্লগটা এখানে শেষ করি। আর যে কথাটা বলছিলাম সেটা আগে বলে নিই। যেটা বলছি, দেখো আমি ব্লগ দিচ্ছি, তোমাদের ভালো লাগছে না সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি ভালো কিছু দেবো। আমার ব্লগের মধ্যে এমন কিছু কথা বলবো যাতে মানুষের একটু হলেও ভালো লাগে, একটু হলেও শিখতে পারে। একজন শুনবে, একজন শিখবে, তাতেই আমার মন খুশি। বাট আমি দেবো, এই চ্যানেলেই দেবো। আর তোমাদের যদি ভালো না লাগে, যাদের ভালো লাগছে না তারা প্লিজ আমার ব্লগটা দেখো না, স্কিপ করে যেও, রাগ করো না। যেটা আমার মনে হলো তোমাদের বলে দেওয়াটা উচিত, কারণ তোমরা না বুঝে সুঝে কথা বলো, না বুঝে কথা বলো, বুঝতে পারি না। আমি ন্যাকামো মারি, আমি ঠ্যাস মারি, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমার কন্ট্রোভার্সি চ্যানেলেই আমি ব্লগ দিচ্ছি, তাই কিছু তো থাকবেই, তাই না? আর কি যেন বললে একজন, তোর ওই তো রান্নাঘরের ছিঁড়ি। একটা কথা বলি, আমার রান্নাঘরের ছিঁড়ি হতে পারে, হ্যাঁ আমার রান্নাঘরে টাইলস বসানো নেই, তারপরে চিমনি নেই, কিন্তু আমার দরকার নেই তো বেকার কেন আমি টাকা খরচা করবো এটার পেছনে, আমার তো করে কোনো লাভ নেই, কারণ এটা তো তো যাই হোক এত কথা বলতে চাই না, তো ওই জন্য আমি করিনি। আমার যেটা আছে সেটাতেই খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। অন্নপূর্ণা যেখানে বাস করে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ভাঙা জিনিসকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। ওই কোনো রকমে করলাম খেলাম ওটা হয় না, মা লক্ষ্মী আসে না, মা অন্নপূর্ণা রাগ করে। তাই সবাইকেই বলছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। আর আমার ব্লগের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় আমি ততটাই আমি রাখি রান্নাঘর থেকে এবং রুম থেকে সব কিছু। এটা বুঝতে পারছো নিশ্চয়ই। আর একটা জিনিস দেখবে, যারা দেখায় যে না আমরা পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের গায়ে ছাপ পাওয়া যায়, তাদের কোথাও না কোথাও ছাপ পাবে কে কতটা পরিষ্কার আর কে কতটা নোংরা। নোংরা যাদের, তাদের শরীরের মধ্যে বোঝা যায় এর নিজেও নোংরা, এ ঘর দুয়ারও নোংরা রাখে, আর কথাবার্তাও নোংরা। আর যে পরিষ্কার পরিচ্ছন্ন তার চেহারা দেখে বুঝতে পারবে, তার শরীরের মধ্যে সব কিছু সব কিছু দেখে বুঝতে পারবে, পোশাক আশাক, কথাবার্তা, ঠিক আছে, এবং কি চুল, সব কিছু দেখে বুঝতে পারবে যে না এ পরিষ্কার পরিচ্ছন্ন, এর ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা বুঝেছো? তো যাই হোক, আমার রান্নাঘরের ওইরকমই ছিঁড়ি, আমি ওই ছিঁড়িতেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি। যার ভালো লাগবে না সে দেখবে না। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, রাত্রেবেলায় ভিডিওটা শেষ করছি, অবশ্য কাল সকালে পাবে, তাও গুড নাইট দিয়ে রাখলাম, ঠিক আছে? Tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.